কি ব্যাপার, কি দেখো?
না, কিছু দেখিনি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা এখানে কি সালাম দেওয়ার জন্য দাঁড়াইছিলে না অন্য কিছু দেখছিলে?
না মানে আপনার এই গোলাটা খুব সুন্দর চাচা।
তাই না?
হ্যাঁ সত্যিই খুব সুন্দর, আপনি তাকায় দেখেন।
হ্যাঁ দেখেছি।
না না, এই যে এই সময়টা হচ্ছে গোধূলি বেলা, এই গোধূলি বেলায় এই গোলার ডিজাইন দারুণভাবে ফুটে উঠেছে। কি সুন্দর, যেন গোল প্যাটের মতো মনে হচ্ছে, যেন গোপাল ভাঁড়ের প্যাট। মাথার উপরে ওই যে ছাউনিটা মনে হচ্ছে কি সুন্দর গোল ছাতার মতন, এই ফ্যান্টাস্টিক লাগতেছে।
আমি তো পনেরো বছর ধরে দেখছি, পেট মাথা সব আমার মুখস্থ। তা তোমার কি দেখা হয়েছে নাকি আরো একটু দেখবা?
না না, দেখা হয়েছে, কিন্তু এত সুন্দর গোলা আসলে চাচা তো এখন দেখা যায় না।
ও, তার মানে আরো কোনোদিন তুমি হঠাৎ করে দেখতে চলে আসতে পারো, তাই তো?
হ্যাঁ ঠিকই ধরেছেন, কিন্তু আপনি বুঝলেন কি করে?
আমি বুঝি, চুল পেকে গেছে তো।
আমার তো মনে হচ্ছে এখনো কাঁচাই রয়েছে, গোলার চুল তো কাঁচাই রয়েছে।
গুলার না, গুলার না, আমার আমার চুল পেকে গেছে।
ও,
এরপরেও যদি তোমার কখনো গোলা দেখতে মন চায়,
হুট করে চলে আসবো।
মনের ভুলেও না, সারা জীবনে যেন তোমারে আমি এই বাড়ির সামনে আর না দেখি। তাহলে তোমার গোলা দেখার পরিবর্তে আমি তোমাকে দেখব, আর আমি দেখলে তুমি এরকম থাকবা না, চোখ হা করে থাকবে কিন্তু দেখতে পারবা না।
হাত থাকবে কিন্তু খাওয়া আর যাবে না, পা থাকবে কিন্তু হাঁটতে পারবা না।
বুঝতে পারছি কাকা, আমার মন চালিয়েও আমি এই পথে আর ভুল করেও কোনোদিন আসবো না।
বাহ, তুমি তো বেশ বুদ্ধিমান।
এই হ্যালো হ্যালো, আপনার মানি ব্যাগ। হ্যালো।
এক শিক্ষকের স্ত্রী মাঝরাতে উঠে দেখলেন তার স্বামী পরীক্ষার খাতা খুলে এক দৃষ্টে তার দিকে চেয়ে আছে। স্ত্রী, এ কি, রাত দশটা থেকে এই খাতাটা নিয়ে বসে আছো? শিক্ষক, হ্যাঁ, ওকে কত নম্বর দেব তাই ভাবছি। স্ত্রী, কেন, কি এমন লিখেছে? লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরতেন না। স্ত্রী, ঠিকই তো লিখেছে, তখন তো জাঙ্গিয়ার কোম্পানিই ছিল না। শিক্ষক, সেটাই তো ভাবছি, কিন্তু সেটা লিখলো কেন? স্ত্রী চলে গেল, কিন্তু ভোর রাতে চিৎকার চেঁচামেচি শুনে চমকে উঠে দেখতে পেল তার স্বামী সারা ঘর খাতা কলম ছুঁড়ে পাগলের মতো নাচছে। স্ত্রী দেখে শিক্ষকও আরো জোরে চিৎকার করে বলতে লাগলো, গিন্নি, নাম্বার দিয়েছি। কত দিয়েছ? শিক্ষক, শূন্য। স্ত্রী, কেন? শিক্ষক, নকল করেছে। কি করে বুঝলে? শিক্ষক, ও যার খাতা দেখে লিখেছে সে লিখছিল সম্রাট আকবর বিপদের দিনে ভাঙিয়া পড়িতেন না, আর এ লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পড়িতেন না।
তুমি আমার আমি তোমার এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে। না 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 না।
চোখে দেখেন না? এই নিন আপনার মানি ব্যাগ, কালকে আমার সামনে রাস্তায় পড়ে গেছিল।
কি কপাল আমার, তোমার সামনে পড়লো আর আমি বুঝতেই পারলাম না।
নেন।
না, ওটা যখন তোমার কাছে আছে তোমার কাছেই থাক, রেখে দাও।
আপনার মানি ব্যাগ আমি কি জন্য রাখবো? নেন।
না না, তোমার কাছে থাকুক, তোমার বাড়ির সামনে তো যাওয়ার কায়দা নেই, তোমার আব্বা তো সে রাস্তা বন্ধ করে দিয়েছে, ওটা না হয় তোমার কাছে থাক স্মৃতি হিসেবে।
না, আমি আপনার মানি ব্যাগ রাখতে পারবো না।
না না, ও আমাকে কখনো ফেরত দিতে হবে না, ওর মধ্যে যা আছে সব কিছুই তোমার, তোমার কাছেই থাক,
আমি এনে কি করব? আপনি নেন।
রাখো না। আটকাচ্ছ কেন? যা বের হতে চায় তা আটকাচ্ছ কেন?
মানে কি?
তোমার ওই সুন্দর মুখের হাসি আটকাচ্ছ কেন? হাসো না।
আমি হাসতে পারি না।
এই তো, এই তো হেসেছো। কি ব্যাপার, তুমি আমাকে দেখে হাসতেছো কেন?
কিছু না,
না না, কিছু তো একটা আছেই, কও না।
আমি জানি না।
বুঝেছি, আমাকে তোমার জোকার মনে হচ্ছে।
কি?
ঠিক আছে, ব্যাপার না, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু তুমি পছন্দ না করলে কি করব? জোর করে তো আর কিছু হয় না। তবে একটা কথা বলছি, আমার দেখে যদি এতই হাসি পায়, তবে পরবর্তীতে যখন হাসি আসবে তখন আমাকে খবর দিও, আমি এসে তোমার সামনে দাঁড়ায় থাকবো, তারপর তুমি যত ইচ্ছা হেসো, যত পারো হাসো।
আরে না, আপনি কি মাইন্ড করেছেন? আম সরি, আমি তো আপনার মানি ব্যাগে রাখা ওই হাসির গল্পটা পড়েছি, তাই একটু হাসি পাচ্ছে। আপনি জোকার হবেন কেন?
সত্যি বলছো আমি জোকার না? তাহলে চান্স আছে।
জানি না।
তুমি আমার, আমি তোমার, এই আশা করে তোমারে পুষিলাম কত আদরে। আমি কিন্তু গুলা দেখতে আসিনি।
তাহলে তুমি কি দেখতে আইছো?
না, এই পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এই বাড়ির থেকে একটা আওয়াজ হলো, তাই।
কই, আমি তো কোনো আওয়াজ শুনলাম না।
ও তাহলে মানে আমি ভুল শুনেছি।
ভুল শুনেছ? তো সেই ভুলটা কি শুনেছ?
না মানে ইয়ে,
বুঝেছি, তোমার কানের সমস্যা আছে, এই তো।
ঠিক বলেছেন চাচা। আপনি বুঝলেন কি করে?
তোমার বয়সটা তো পার করে আইছি বাবা, তাই সবই বুঝি।
ও, আপনিও তাহলে গোলা দেখতেন?
বাদরামও হচ্ছে তাই না?
না, আমি তো ওই গোলা।
চল, তোর এগুলোর মধ্যে তালা মেরে রাখি, সারা জীবন শুধু গুলাই দেখি।
এই না কাকা, আমি আপনার পায়ে ধরতেছি, আমি এই রাস্তা দিয়ে আর কোনোদিন আসবো না। আপনি আমার সাইডে দেন কাকা, আমি আপনার পায়ে ধরতেছি, আপনি আমার সাইডে দেন।
কেন গুলা দেখবি নে?
ও গুলা গুলা, তোমার আব্বার একটু কোয়াও না আমার হাতটা সাইডে দিতে। তুমি কি আমাকে মনের থেকে পছন্দ করো গোলা?
মানে?
তোমার সাথে প্রথম দেখার সময়টা মনে পড়ে, গোলার জন্যই তো তোমাকে পাইছি, তাই আজ থেকে তোমাকে আমি গোলা বলে ডাকবো।
তাহলে আমি কি কব?
তোমার যা পছন্দ।
তোমার মানি ব্যাগের মাস্টার গল্পের জন্য তো আমি তোমার কাছে গেছিলাম, তাহলে আমি তোমাকে মাস্টার বলে ডাকবো।
ঠিক আছে গোলা।
মাস্টার, এবার আসি।
মনে তো চায় তোমাকে আমি বাসা আগায় দিই, কিন্তু ওই যে তোমার বাপের কথা মনে পড়ে, ওনার সাথে দেখা হলেই তো আমি শেষ। ইচ্ছা না থাকলেও অন্য রাস্তাতে যেতে হবে।
কি আর করবা, তাহলে চলো।
কি কাকা, গোলা দেখতেছেন?
ধ্যাৎ।
<laughs>